তারামা সংঘের পরিচালনায় ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হল। রবিবার সকালে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর তারামা সংঘের পরিচালনায় এবং দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্রের সহযোগিতায় একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। এই ম্যারাথন দৌড়টি শুরু হয় শ্রীচন্দনপুর মোড় থেকে এবং দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের অফিস পর্যন্ত এসে এই প্রতিযোগিতাটি সম্পূর্ণ হয়। জানা গিয়েছে, পুরুষ ও মহিলা মিলে মোট 266 জন অংশগ্রহণ করেছিলেন এই ম্যারাথন দৌড়ে।
ম্যারাথন দৌড় তো ম্যারাথন দৌড়, এটা তো অনেক জায়গায় হয়। তো তারামা সংঘ পরিচালনায় এবং ডিটিওর আর্থিক সহযোগিতাতে আমরা কয়েক বছর করছি, তার এই বছরও হয়েছে, আগামী বছরগুলি করব। যুব সমাজকে মাঠমুখী করার জন্য এটাও একটা লক্ষ্য ডিটিওর। কেন মাঠে তো প্র্যাকটিস করতে হবে, তবে তো এই ম্যারাথন দৌড়ে তারা প্রতিযোগিতা করতে পারবে। তার জন্য যুব সমাজ যেন মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলে হারিয়ে না যায়, বাজে কাজে লিপ্ত না হয়। যেমন ফুটবল ক্রিকেটটাকে আমরা জোর দিচ্ছি ডিটিওর তরফ থেকে, তেমনি ম্যারাথন দৌড়টাতেও যোগ দিচ্ছি। এরা যে মাঠে প্র্যাকটিস করে, তাহলে তো যে কোনো জায়গায় ম্যারাথন দৌড়ে ওরা একটা জায়গা স্থাপন করবে। তার জন্য ডিটিও এবং তারামা সংঘের এই উদ্যোগ, যেন ছেলে মেয়েরা অ্যান্ড্রয়েড মোবাইল হারিয়ে না গিয়ে মাঠে যেন প্র্যাকটিস করে এবং এই সমস্ত দৌড় প্রতিযোগিতাতে, খেলাধুলাতে অংশগ্রহণ করে, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ভিন রাজ্যের থেকে এসেছে, এটা আমাদের ডিটিও, তারামা সংঘ এবং বাঁকুড়াবাসী হিসেবে গর্বিত। এইগুলোকে দেখেও যদি আমাদের লোকাল ছেলেমেয়েরা আরো আপ্লুত হয় যে ওরা যদি অন্য স্টেট থেকে এসে আজকে যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান জায়গা অধিকারী হয়, তাহলে আমাদের ছেলেমেয়েরা তো উৎসাহিত হবে আগামী দিনে। এটা আমাদের লক্ষ্য।
জানা যায়, মূলত যুব সমাজকে মাঠমুখী করার উদ্দেশ্যেই এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা করা হয়েছে। এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল জেলা এবং ভিন জেলা সহ অন্যান্য রাজ্য থেকে আসা প্রতিযোগীরা। সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার, আর্থিক মূল্য এবং শংসাপত্র তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে।
দুর্লভপুর ম্যারাথন 2025, দুর্লভপুর তারামা সংঘ ক্লাবকে সব থেকে আমি ধন্যবাদ বলবো। এখানে কোনো অসুবিধা ছিল না দৌড়ানোর। পাইলটও অনেক ছিল, যে জলেরও কোনো অসুবিধা ছিল না। অন্যান্য জায়গায় ম্যারাথন করতাম যে আমাদের জল পাওয়া যেত না, অনেক অসুবিধা হতো। তার বাদে यहाँ का অর্গানাইজেশন বা সাপোর্ট একটা এই আশেপাশে অনেক বছর পর, আমি 2013 থেকে ফুল ম্যারাথন করি 42 কিলোমিটার। বাস একটা যে জোশ, জোশটা দেখেই অলরেডি এনার্জি বেড়ে যায়। तो बस बोलेंगे, धन्यवाद बोलेंगे, बहुत अच्छा से जैसे फिनिश किए साथ ही साथ ही टिफिन, नाश्ता, कोई चीज का कमी नहीं लगा मुझे। बहुत बहुत अच्छा लगा। मैं তো ছোট থেকেই যুক্ত আছি, বাট मैं 2000 13 থেকে 42 কিলোমিটার দৌড়ানো স্টার্ট করছি। দেখো, এই যে দৌড়ানো, তা বাদে এই যে একটা মান সম্মান, এইগুলো কিন্তু পয়সা দিলেও হয় না। আজকে যদি আমি খাবার না বানাই, সকালে না বানাই তো দুপুরে খেয়ে নিব। এই যে সকাল থেকে দৌড়ানো হয়ে গেলে, এটা তো 10 বার হবে না, বছরে অনলি একবার হবে। তা বাদে দৌড়ানোর জন্য মেহনত কম্পালসারি, প্র্যাকটিস কম্পালসারি। প্র্যাকটিস কে भी पहले তো খানা ভালো হওয়া চাই, খাবার প্রথমে জুতোও ভালো হওয়া চাই, তার বাদে প্র্যাকটিস কে भी শিডিউল ভালো হওয়া চাই, ঠিক আছে? একটা রুটিন হয়, তার জন্য যদি প্র্যাকটিস যদি উল্টো পাল্টা হয়ে যায় তো ইনজুরি হয়ে যায়। সকাল থেকে ভোর 4 বাজে উঠে হালকা নাস্তা করকে 5 বাজে তক দৌড়ানো স্টার্ট করে দিই। আমার নাম শ্যামলী সিং, আমার বাবার নাম রাজেন সিং, আমার হাজবেন্ডের নাম সন্তোষ সিং। ও পুরো সাপোর্ট করে, পুরো একদম পুরো অল সাপোর্ট করে।
দুর্লভপুর থেকে চিরঞ্জিত মণ্ডলের রিপোর্ট, BN1 bangla.